হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Shibani Lifestyle Vlog নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখো। আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নতুন একটা রেসিপি। তা কী রেসিপি শেয়ার করব সেটা তো তোমরা সবাই ভাবছো এবং তোমরা টাইটেল বা থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো কী রেসিপি শেয়ার করবো, তা তোমাদেরকে আমি বলেই দিচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চিকেন পকোড়া। আমার খুব ফেভারেট এবং আমি খুব ভালো লাগে আমার চিকেন পকোড়া, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তা তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি চিকেন পকোড়া করব। আর বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে, কদিন ধরে প্রতিদিনই ঝড় হচ্ছে, আর খুব সুন্দর একটা ওয়েদার, আবহাওয়া। তার এখন আমি করব চিকেন পকোড়া, আর গরম গরম চিকেন পকোড়া খাবো, আর খুব ভালো লাগবে। আর আমার একটু শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য একটু কথাটা একটু কেমনভাবে বলছি তোমাদের সঙ্গে। ঠান্ডা লেগেছে, শরীরটা খুব একটা ভালো নেই, তাও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি করব চিকেন পকোড়া, তারপর আবার আসবো তোমাদের সাথে কথা বলতে।
আজকের রেসিপিটা হলো চিকেন পকোড়া। তা আমার এখানে কিছু বোনলেস করা চিকেন আছে, আর আমি এই চিকেনটাকে আগের থেকেই ভালো করে লেবুর রস নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আছে পেঁয়াজ পেস্ট, আছে রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, এটাকে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম। এবার এখানে আমি আগের থেকে যেহেতু আমার মাংসটা পাতিলেবুর রস আর নুন দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য এখানে আমার যতটা পরিমাণ আর নুন লাগবে সেইটুকু পরিমাণ স্বাদ মতন আমি নুন দেবো, আর চিনি দেবো, আর দেবো কর্নফ্লাওয়ার। আর আমি যে পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর লাগবে আমার এর মধ্যে একটা কাঁচা ডিম, ডিমটাকে আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো একটু সস, মানে টমেটো সস দিলে স্বাদটা একটু ভালো মতন হবে। দেবো টমেটো সস, আর দেবো দু চামচের মতন বেসন। তা সব কিছু আমার পরিমাণ মতন দেওয়া হয়ে গেছে। আর যদি তোমরা চাও একটু কালারের জন্য তাহলে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিতেই পারো। তা আমি একটু কালারের জন্য এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম চিকেন কারি মশলা আর চাট মশলা। সব কিছু ভালো মতন করে দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেবো, যাতে এই চিকেনগুলোর মধ্যে এই মশলাটা খুব ভালো মতনভাবে ঢোকে আর চিকেনটা যাতে একটু সফট হয়, সেই জন্য এটাকে আমি কিছুক্ষণ মেখে এটা আমি রেখে দেবো। তা চলো আমি এটা মেখে কিছুক্ষণ রেখে দিই, তারপর এটা এগুলোকে এই পকোড়াগুলোকে আমি ভাজবো। আর এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তা কড়াইয়ের তেলটা হয়ে যাক, তারপরে গরম গরম পকোড়াগুলো ভেজে ফেলবো। তা চলো দেখো প্রায় আমার কড়াই কড়াইটা আমার হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে এবার আস্তে আস্তে চিকেন পকোড়াগুলো দেবো। আর এটা খুব আলতো আঁচে ভাজবো, কারণ যদি আমি বেশি পাওয়ারে পকোড়াগুলো ভাজি তাহলে ভেতরে যে বোনলেস চিকেনগুলো আছে সেগুলো ভালো মতো হবে না, কাঁচা থাকবে। সেই জন্য আমি পাওয়ারটা একদম কমিয়ে কম আঁচে এই পকোড়াগুলো ভাজবো। তা চলো আমি এই পকোড়াগুলো ভেজে নিই, তারপর আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। এ দেখো এখানে আমার চিকেন পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর আমি চিকেন পকোড়াগুলো এখন একটা প্লেটে আর কিছুটা পরিমাণ সস দিয়ে আমার একদম তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চিকেন পকোড়াগুলো খাবো।
You wanna know what's beginning of love? You look so high, but you can't see enough. Just find it and take it, don't let regret it.
Make me your only one.
এই দেখো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে তো সবার পরিচয় করিয়েছি, আজকে আমার ভাইয়ের সাথে তোমাদেরকে পরিচয় করাবো। তা অনেকবার করে বলছিলাম, ও ভিডিওতে আসতে চাইছিল না, তা আজকে কোনো মতে রাজি করিয়েছি। তা ওকে ভাই আয় ভাই। এ দেখো, এটা হচ্ছে আমার ভাই, আর ওর নাম হচ্ছে শুভম পাল।
হাই ফ্রেন্ডস,
আর ওর সঙ্গে আমি প্ল্যাঙ্ক কলটা করেছিলাম, মানে আমার প্ল্যাঙ্ক কলটা তোমরা যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশানে আমার লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, দেখে নিও। আর দেখে নিলেই তোমরা বুঝতে পারবে প্ল্যাঙ্ক কলটা আমি কিভাবে করেছিলাম। তা যাই হোক, ওর নাম হচ্ছে শুভম পাল, ও হচ্ছে আমার ভাই। তা ভাই তুই কিছু বলবি? বললে বলতে পারিস।
তো তোমরা ওকে সাবস্ক্রাইব করো, অনেক কষ্ট করেই ভিডিও করে, তোমরা একটু পাশে থেকো, তোমরা পাশে থাকলে সব হবে। ও তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দিও তোমরা। আর ও অনেক কষ্ট করেই সংসার চালিয়ে কলেজ গিয়ে অনেক কষ্ট করেই ভিডিও করে। তো এটাই বলার ছিল, তোমরা একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও।
আর তো দেখলে আজকে অনেকবার অনেক মানে ওকে অনেকবার বলে ও ভিডিওতে এসেছে, তা সবার সঙ্গে পরিচয় করানো হয়েছে, বাট ওর সঙ্গে কোনো পরিচয় করানো হয়নি তোমাদের, তাই তোমাদের সঙ্গে ওর পরিচয়টা আজকে করিয়ে দিলাম। কেমন হয়েছিল খেতে
ভালো
একটু জোরে বল।
ভালো।
পকোড়াটা খেতে সত্যিই খুব ভালো হয়েছিল, ও তো বললো। আর আমার তো পকোড়া খুবই ভালো লাগে, মানে পকোড়া যেরকমই হোক না কেন আমার সেরকমই আমার ভালো লাগে। মানে আমার পকোড়া আমার খুব প্রিয় একটা খাবার। মানে তোমরা জানো কিনা আমি জানি না, আমি বিয়ে বাড়িতে গেলে যেখানে পকোড়া হয় সেই বিয়ে বাড়িতে আমি এত প্রচণ্ড পরিমাণে আমি পকোড়া ভালো খাই, আমি ফুচকাও এত পছন্দ করি না, আমি পকোড়াটা যতটা পছন্দ করি। এবং কি যেখানে ফুচকা পকোড়া মানে স্টল দেয়, এমন হয় আমি ফুচকা আমি কি ফুচকা খাই না, কোনো খাবার সেরকম খাই না, আমি শুধু পকোড়া খাই। সেই জন্য আমার সাথে মানে বিয়ে বাড়িতে মানে আমার সাথে যে যায় সে আমাকে বলে যে মানে যদি স্টল দেওয়া থাকে ফুচকা পকোড়া, বলে আমাকে বলে ওইদিকে তাকাতে না, মানে আমার এত ভালো লাগে পকোড়া। এবং কি আমি এই চিকেন পকোড়া আমি বাড়িতে প্রায় এরকম মাঝে মাঝে বানিয়ে খাই, আমার খুব ভালো লাগে সেই জন্য। আর যখনই আমি এই পকোড়াটা খাই সেই দিন আমি যে যখন হয়তো যদি দুপুরে খাই বা রাতে খাই পকোড়া, যখনই খাই না কেন সেই সময় আমি আর কিছু খাবার আর খাই না, মানে পকোড়া খেয়ে আমার পেটটা ভর্তি হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তা আজকে পকোড়া খেয়েছি, পকোড়া সত্যিই খুব ভালো হয়েছিল। তোমরা যদি চাও এরকমভাবে চিকেন পকোড়া তৈরি করে তোমরা খেতে পারো, খুব ভালো লাগে। তা চলো এখনও আর একটু কিছু সময় তোমাদের সঙ্গে তো এই কথা বললাম, তোমরা দেখলে। আর আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, কারণ হচ্ছে আজকে মানে কদিন ধরে হয়তো অটাইমে স্নান করা হচ্ছে। তোমাদেরকে আমি যেটা বলেছিলাম আমার সব কিছু নিয়মের বাইরে হয় কোথাও ঘুরতে এলে, আর জল আবহাওয়া তো সব জায়গায় সমান হয় না। এবার সেই জল মনে হয় ঠান্ডা ছিল, আর আমার একটু ঠান্ডা জল আবহাওয়াটা একটু চেঞ্জ হলে আমার শরীর খারাপ হয়। তা কদিন ধরে ঝড় হচ্ছিলো আর জলটাও প্রচণ্ড ঠান্ডা ছিল, তা ওই জলে আর ওই আবহাওয়া চেঞ্জ হচ্ছে, এই সে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আজকে এত ঠান্ডা লেগেছে যে আমি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, মানে শরীরটা খুব খারাপ লাগছে, ম্যাচ ম্যাচ করছে, মনে হচ্ছে জ্বর আসবে এরকম একটা শরীরটা খারাপ লাগছে। তার মধ্যে তোমাদের সঙ্গে আমি এই চিকেন পকোড়া রেসিপিটি রেসিপিটি শেয়ার করলাম, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো, আর আমার চিকেন পকোড়াও খাওয়া হলো। তা চলো ভিডিওটা আর আমি বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো করবেই, কারণ এত শরীর খারাপের মধ্যেও তোমাদের সঙ্গে আমি আমার চিকেন পকোড়া তৈরি করলাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর নেক্সট তোমরা কি ভিডিও চাও সেটা তোমরা আমার কমেন্টে জানাও, আর তোমরা কেমন আছো সেটাও আমাকে জানিও, কারণ আমি অনেকদিন ধরে তোমাদের সেরকম কোনো খবর পাচ্ছি না, মানে তোমরা কেউ বলছো না, কমেন্ট করছো না যে তোমরা কেমন আছো বা কেমন লাগছে আমার ভিডিও, তোমরা সেরকম কোনো কিছুই কমেন্ট করছো না, তা তোমরা কমেন্টে আমাকে জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটাও আমাকে কমেন্টে তোমরা জানিও। আমি তো জানি না তোমরা কোথা থেকে তোমরা আমার এই ভিডিও দেখছো, সেটা আমাকে তোমরা কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রেখো। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল বাটনটি তোমরা অল করে দাও, তাহলে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তোমরা সাথে সাথে আমার এই ভিডিওগুলো দেখতে পাবে। তা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বকবক করবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এখন আরও একটু পকোড়া খাবো, খেতে তারপরে ঘুমাবো। তা চলো এখানেই আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুশিতে থেকো। টাটা।